আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে এসেছি পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলবো স্বরাজ এইট ডাবল ফাইভ মডেলের পাওয়ার স্টিয়ারিং একটা গাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ট্রাক্টরটা। দুই হাজার উনিশ সালে ডেলিভারি করা এই গাড়িটি বিক্রি করা হবে। টায়ারের কন্ডিশনও কিন্তু বেশ ভালো, একেবারে ফুল বিটের মতো রয়েছে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে চেষ্টা করবেন যেন প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মাধ্যমে ভালো ভালো ট্রাক্টরের সন্ধান পেয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, গাড়িটা দুই হাজার উনিশ সালের ডেলিভারি করা, টায়ার ফুল বিটের মতো রয়েছে, রোটারও একেবারে নতুনের মতো রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শক্তিমান রোটার কিন্তু লাগানো রয়েছে। গাড়িটির ঘন্টার মিটারটা নষ্ট, সেক্ষেত্রে কত ঘন্টার মতো চলছে আসলে বলা যাইতেছে না, আনুমানিক পঁয়তাল্লিশশো পাঁচ হাজার ঘন্টার মতো চলছে গাড়িটা। কন্ডিশন খুব ভালো রয়েছে। Swaraj eight double five power steering. গাড়িতে কোনো কাজকাম নাই দর্শক। গাড়িটি বর্তমানে রয়েছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে রয়েছে। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন পাঁচশো তেইশ যে নাম্বারটা, সরাসরি মালিকের ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিছি। আপনাদের কারো পছন্দ হলে সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলতে পারেন। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা, রোটা সহকারে। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু আপনাদের রয়েছে দর্শক, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও নিয়ে। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা স্বরাজ এইট ডাবল ফাইভের পাওয়ার স্টিয়ারিং গাড়ি খুঁজতেছেন আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। সরাসরি স্ক্রিনের উপরে যে নাম্বারটা রয়েছে পাঁচশো তেইশ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।